চলে এলাম আজ আবার নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আর একটা চব্বিশ রেডি হয়ে গেল আজকে, এখনও চ্যানেল মারা হয়নি। চব্বিশটা দেখো, ডিজাইনটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তার আগে বলে দিচ্ছি, যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যারা পুরনো আছো একটা কমেন্ট লাইক অবশ্যই করে নেবে। চব্বিশটা ভালো করে দেখো। এই ধরনের বক্স যদি কেউ করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, এর থেকে আরও ভালো ভালো ডিজাইন দিয়ে দেবো, অসুবিধা নেই। এটা ফুল সাজানো নেই এখন, একটা বক্স বাঁ দিকের বক্স, ডান দিকের বক্সটা একটু উল্টানো আছে, যার জন্য ডিজাইনটা আলাদা লাগছে। এখানে রেডি হচ্ছে স্টেবিলাইজারের পেটি রেডি হচ্ছে, দেখাও, এটাও তোমাদেরকে দেখাচ্ছি। স্টেবিলাইজারের পেটির কাজ চলছে, মিস্ত্রি এখনও কাজ করছে। মাধব আজকে আসেনি, সুমন কাজ করছে আজকে। মাধবের কাজ আর এক জায়গায় কাজ চলছে, সেখানে কাজ করছে। বক্সের কালারটা দেখে নাও, সানমাইকা ডিজাইনটা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে তোমাদের। প্লাই আজকেও এসছে, আবার চার চার বক্সের কাজ হবে, ষোলোর মাল আরেকটা হবে। আমাদের সব মিস্ত্রির গাড়ি ফুল ফ্রামে ফুল দমে কাজ হচ্ছে, দেখো মিস্ত্রি কাজ করছে। এরপরে রাজ সাউন্ডের টেবিলাইজারের কাজ চলবে, রাজ সাউন্ডের টেবিলাইজার হবে। তো শালার নাম রাজ তো নাকি রে? রাজা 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 সাউন্ড, রাজা সাউন্ডের কাজ ধরবো এরপরে। এখানে মাইকা আবার আজ কেনা হয়েছে আজকে, দেখতে পাচ্ছ অ্যান্টিক অ্যান্টিক কালার সব মনের মতন। যারা কাজ করাতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো এখনই কন্ট্যাক্ট নাম্বারে। এখানে আবার দু পিস চার আজকে রেডি হয়ে গেল। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। স্টেবিলাইজার রেডি হচ্ছে, চ্যানেল আনা আছে, স্টেবিলাইজারের রোটারি, বক্সের নেট দেখতে পাচ্ছ, এখানে বক্সের নেট রাখা আছে। এটা হচ্ছে বক্সের নেট, সস্তার নেট, শক্ত নেট। এখানে ডেকের মালপত্র আছে, মাইক কেবেল আনা হয়েছে, স্টেবিলাইজার ট্রান্সফরমার আছে, হ্যান্ডেল আছে, আদার্স আরও মাল আছে, সব দেখাতে পারছি না এই মুহূর্তে। স্টেবিলাইজার রোটারি ডেক আছে, নাট বোল্ট স্ক্রু আছে। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।